মালদার কালিয়াচক থেকে বিন আমিন শেখ নামে এক যুবককে গ্রেফতার করল এনআইএ। ধৃত যুবক খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে জড়িত বলে তদন্তকারীদের দাবি। বৃহস্পতিবার কালিয়াচকের ভারত বাংলাদেশ সীমান্তে বালিয়াডাঙ্গা গ্রাম থেকে বিন আমিন শেখকে গ্রেফতার করা হয়। রাতেই তাকে নিয়ে কলকাতা রওনা হয় এনআইএর ৫ সদস্যের তদন্তকারী দল। বছর ২৪-এর বিন আমিন মুর্শিদাবাদের ভগবান গোলার বাসিন্দা। কালিয়াচকের মেহবুব শেখের বাড়িতে তার নিয়মিত যাতায়াত ছিল। ২রা এপ্রিল মেহবুব শেখকে জেরা করে বিন আমিনের সন্ধান মেলে। নজরদারির অভিযোগ প্রকাশ্যে আসায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন নেতাজির পরিবারের সদস্যরা। ইংরেজি পত্রিকা মেইল টুডে সূত্রে এই খবর মিলেছে। নেতাজি পরিবারের অন্যতম সদস্য চন্দ্রকুমার বসু জানিয়েছেন, মোদীর জার্মানি সফরের সময় সোমবার তার সঙ্গে দেখা করে এই সংক্রান্ত যাবতীয় নথিপত্র প্রকাশ্যে আনার দাবি জানাবেন তারা। নেহেরু জামানাতেও নেতাজির পরিবারের উপর নজরদারি চালাতেন গোয়েন্দারা। নজরদারি সংক্রান্ত রিপোর্ট পাঠানো হতো নেহেরুর দফতরে। ইন্টেলিজেন্স ব্যুরোর একটি সূত্রকে উদ্ধৃত করে ইংরেজি পত্রিকা মেইল টুডের এই খবর ঘিরে তৈরি হয় চাঞ্চল্য। বিষয়টি প্রকাশ্যে আসায় হতবাক হয়ে যান নেতাজি পরিবারের সদস্যরা।
একদিকে নাইট বাহিনীর বীরত্ব, গতবারের চ্যাম্পিয়নদের বডি ল্যাঙ্গুয়েজে বিজয়ীর ভাষা, অন্যদিকে নক্ষত্রের ছড়াছড়ি। শনিবারে ইডেনে উইকেন্ড ব্লকবাস্টার, গম্ভীর, মর্কেল, নারিন, সূর্যকুমারদের মুখোমুখি বিরাট, গেল, ডিভিলিয়ার্সরা। কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আর ইডেনের মাঠে দুই দিল্লিওয়ালার রক্তক্ষয়ী ক্রুসেড, একজন টিম ইন্ডিয়া সহ অধিনায়ক, অন্যজন ফর্মের তুঙ্গে, তবু ভারতীয় দলে ব্রাত্য বিরাট কোহলি আর গৌতম গম্ভীর। চ্যাম্পিয়নের মতোই শুরু, টুর্নামেন্টে আগাগোড়া এই মেজাজটাই ধরে রাখতে চান, সাফ জানিয়ে দিয়েছেন গৌতম গম্ভীর। মর্কেল, নারিন, সাকিব দলের তারকাদের পাশেই গতির আবিষ্কার সূর্যকুমার যাদব, তার জন্য রণকৌশল ছকতে ব্যস্ত আরসিবি ম্যানেজমেন্টও। গেলের ডাবল সেঞ্চুরি, এবির ব্যাটিং বিস্ফোরণের সাক্ষী থেকেছে বিশ্বকাপ। আইপিএলও কি সাক্ষী থাকবে অবিস্মরণীয় কোনো মুহূর্তে? গেল, ডিভিলিয়ার্স ও তার নিজের ব্যাটে রানের বন্যা দেখাবে এবারের মরশুম, হুঙ্কার বিরাটের।